আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। আজকে আমি আপনাদের দেখাবো উসি দিয়ে ইলিশ মাছের দারুণ একটি রেসিপি। আর হ্যাঁ, আপনারা এই সবজিটাকে আপনাদের এলাকায় কী নামে চেনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেজন্য আমি প্রথমে উশিগুলোকে ভালোভাবে কেটে নিয়েছি। ভালো করে কেটে নেওয়া হয়ে গেলে ধুয়ে নিচ্ছি। এখন একটা কড়াইয়ে দিয়ে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ, মরিচ, লবণ, মরিচের গুঁড়া আর সাথে দিয়ে দেব হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি অল্প একটু জিরা বাটা। আজকের এই রেসিপিটা কিন্তু ভীষণ মজা লাগে। আজকের এই রেসিপিটা কিন্তু ট্রাই করলে কম বেশি অনেক বেশি পছন্দ করবে সবাই। আর এখন দিয়ে দিচ্ছি অল্প একটু তেল। তেলটা দিয়ে এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। আর ইলিশ মাছ দিয়ে এই রেসিপিটা খেতে কিন্তু ভীষণ মজা লাগে। এইভাবে করে কিছুক্ষণ হাত দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে আমি মিশিয়ে নিলাম। আর আজকের এই রেসিপিটা আমি মেখে রান্না করব। মেখে রান্না করলে এই রেসিপিটা খেতে ভীষণ মজা লাগবে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি উশি। উশিগুলোকে দিয়ে ভালোভাবে আমি এখন মিশিয়ে নিচ্ছি। এইভাবে করে ভালোভাবে নেড়েচেড়ে আমি উশিগুলো দিয়ে মিশিয়ে নিলাম। এইভাবে করে কিন্তু নেড়েচেড়ে উশিগুলোকে মিশিয়ে নিতে হবে। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন, আজকের রেসিপি যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ইলিশ মাছ। আর যারা পেজ থেকে দেখছেন তারা চাইলে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। মাছগুলো দিয়ে আমি হাতের সাহায্যে মিশিয়ে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি পানি। পানিটা দিয়েও আমি এখন মিশিয়ে নিব। আর এই কাজটা কিন্তু চুলায় দেওয়ার আগে করতে হবে। এরকমভাবে মেশানো হয়ে গেলে এখন আমি চুলার উপর বসিয়ে দিচ্ছি। আর এই রেসিপিটা তৈরি করতে কিন্তু খুব অল্প কিছু উপকরণ প্রয়োজন হয়, আর অল্প সময়ে কিন্তু এই মজাদার রেসিপিটা তৈরি হয়ে যায়। যারা এখনও এই রেসিপিটা বানাননি একবার হলেও বানিয়ে দেখবেন, সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। এইভাবে করে কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে কিন্তু আমি রান্না করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন উশিগুলো কিন্তু এই রান্নাতে একদম সবুজে থাকবে, উশিগুলোর কালার চেঞ্জ হয়ে যাবে না এইভাবে যদি আপনারা রান্না করেন। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু ঝোলটা একটু মাখো মাখো হয়ে আসবে। আর রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আজকের মতো এ পর্যন্তই। কেমন হয়েছে জানাবেন। বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।